আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, ইসলামিক শিক্ষণীয় ভিডিওটি সম্পূর্ণ দেখে কমেন্টে আপনার মতামত জানিয়ে দিবেন ভিডিওটি কেমন লাগল। একজন দ্বীনদার নারীর যে সকল বৈশিষ্ট্য থাকা উচিত সেগুলো উল্লেখ করা হল। এক, একজন দ্বীনদার নারী পর্দার ব্যাপারে সর্বোচ্চ সতর্ক থাকবেন। নারীর দেহ, চলার ভঙ্গি, কণ্ঠস্বর প্রতিটি পর্দার অন্তর্ভুক্ত। সুতরাং তিনি কখনো গায়রে পুরুষের সাথে বিনা প্রয়োজনে যোগাযোগ করবেন না। কখনো খুব প্রয়োজন হলে শুধু ততটুকু কথা বলবেন যতটুকু না বললে নয়। এই ক্ষেত্রে তিনি লক্ষ্য রাখবেন তার কণ্ঠ যেন আকর্ষণীয় না হয়, অর্থাৎ খানিকটা কঠোর বা কর্কশ ভাষায় তিনি গায়রে মাহরাম এর সাথে কথা বলবেন। বাইরে গেলে বা পুরুষের সামনে তিনি এমন কোনো অঙ্গভঙ্গি করবে না যাতে এমন কোনো পুরুষ তার প্রতি আকৃষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, যেমন স্টাইল করে হাঁটা, হেলে দুলে চলা, নৃত্য পরিবেশন করা ইত্যাদি। এমন কাজ থেকে বিরত থাকতে হবে। দুই, বিয়ের পর স্বামীর আনুগত্য করা, অর্থাৎ তার সকল বৈধ আদেশ মান্য করা, তার অনুমতি ছাড়া সফর না করা, কাউকে বাড়িতে প্রবেশ করতে না দেওয়া, স্বামী রাগ করে এমন কোনো লোকের সাথে কথা না বলা ইত্যাদি। তিন, নিজের লজ্জাস্থান হেফাজত করা, অর্থাৎ স্বামী ছাড়া কোনো পুরুষের সামনে বেপরদায় না হওয়া এবং কোনোরকম শারীরিক সম্পর্কে না যাওয়া। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহর সকল নারীদেরকে উল্লেখিত গুণগুলো মেনে চলার তৌফিক দান করেন। পৃথিবীর মায়াজাল ক্ষনিকের চ্যানেলটিতে ইসলামিক নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ এক, তাহার কোনো শরিক নেই।